আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ওয়া আন আবি কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাওমু ইয়াউমি ইসনাইন, ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উলিদতু ফীহি ওয়া উবআতু আলাইয়া ফীহি, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। সম্মানিত উপস্থিতি, আমাদের সম্মুখে আসিতেছে বারোই রবিউল আউয়াল। এই বারোই রবিউল আউয়ালকে সামনে রেখে আমাদের অনেকেই নানান ধরনের কুসংস্কার করে থাকি এবং নানান ধরনের আমল দেখাই থাকি, যেটা আদৌ কোরআন ও হাদিসে নেই। এবং বিশেষ করে আমরা ঈদে মিলাদুন্নবী পালন করে থাকি, যেটা কোরআন হাদিসে কোথাও আদৌ নেই। এই ব্যাপারে যদি আমরা আলোচনা করতে চাই, প্রথমে বিষয় আসবে বারোই রবিউল আউয়াল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন কিনা, এই ব্যাপারে আমাদের আগে আলোচনা করা দরকার। কারণ এই দিনকে সামনে রেখে আমরা এই ঈদে মিলাদুন্নবী এবং অন্যান্য জুস্তে জুলুস ইত্যাদি করে থাকি। সর্বপ্রথম কথা হইল, কেউ আজ পর্যন্ত এই সিদ্ধান্ত দিতে পারবে না যে আল্লাহ রসুলের জন্ম বারোই রবিউল আউয়ালই, কারণ প্রসিদ্ধ মত হয়ে গেছে বারোই রবিউল আউয়াল, কিন্তু শুদ্ধ মত অনুযায়ী বোঝা যায় যে নয় রবিউল আউয়াল হইল আল্লাহ রসুলের জন্ম। কোনো বর্ণনা যদি পাওয়া যায় আটই রবিউল আউয়াল, কোনো বর্ণনায় দশই রবিউল আউয়াল, কোনো বর্ণনায় এগারোই রবিউল আউয়াল। তো প্রথম কথাই হইল আল্লাহ রসুলের জন্ম বারোই রবিউল আউয়াল হয়েছে কিনা এই ব্যাপারে যেহেতু আমরা কোনো সিদ্ধান্ত, চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছতে পারি না, তাহলে এই দিনকে উপলক্ষ করে কিভাবে আমরা এত আয়োজন, এত নাচ গান, এত কিছু করি? এক। দ্বিতীয় কথা হইল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম, এটা তো আমরা সকলেই মানি। কারণ আল্লাহ রসুলের জন্ম মানা যে এই দিন আল্লাহ রসুল জন্মগ্রহণ তথা সোমবারের দিন জন্মগ্রহণ করেছেন রবিউল আউয়াল মাসে, এটা আমরা মানি, এটা আমরা সকলেই মানি। কিন্তু এখানে বিষয় হলো জন্ম উদযাপন করা, এই উদযাপনটা কিভাবে করতে হবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো আমল থেকে আমরা পাই কিনা, সাহাবায়ে কেরামের আমল থেকে পাই কিনা, এই ব্যাপারে আমাদের আলোচনা করা দরকার। যে আমরা যদি দেখি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশিতে বেশি রোজা রাখতেন সোমবারের দিন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস ইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাওম ইয়াউম ইসনাইন, জি ইয়া রাসূলুল্লাহ, আপনি তো সোমবারের দিন বেশি বেশি রোজা রাখেন, তার কারণটা কি? মুসলিম শরীফের হাদিস আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত। এই কথা শুনে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব দিলেন যে তার কারণ হলো দুইটি বা তিনটি পাওয়া যায় হাদিসের ভিতর। আল্লাহ রাসূল বললেন উলিদতু ফীহি, এই দিন আমার সর্বপ্রথম এই দিন আমার জন্মগ্রহণ হয়েছে, জন্ম হয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোমবার রোজা রাখছেন, তার মধ্যে অন্যতম একটা কারণ ছিল আল্লাহ রাসূলের জন্ম সেই দিন। আল্লাহ রাসূল উবাআত আলাইহি ফীহি, এবং ওই দিনই আমার উপর সর্বপ্রথম ওহী নাজিল হয়েছে, কোরআন নাজিল হয়েছে। সুবহানাল্লাহ।
তৃতীয় আরেকটি কারণ পাওয়া যায় যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দার আমলনামা সোমবারের দিন এবং বৃহস্পতিবার আল্লাহর তাআলার কাছে নেওয়া হয়। আমি এটা পছন্দ করি যে আমার আমলটা হাদারা আমালি ও আনা সাইমুন, যে আমার আমলটা উপস্থিত হবে এমন অবস্থায় যে আমি রোজাদার। তাহলে তিনটি কারণ পেলাম আমরা। এক হলো আল্লাহ রসুলের জন্ম, দ্বিতীয় হইল এই দিন ওহী নাযিল হয়েছে প্রথম সর্বপ্রথম, তৃতীয় হইল বান্দার আমল আল্লাহর কাছে পেশ করা হয়। আল্লাহ রসুল পছন্দ করেছেন যে এমন অবস্থায় আমার আমলটা আল্লাহর দরবারে হাজির হোক, উপস্থিত হোক, যে আমি আল্লাহর আনুগত্য অবস্থায় আছি তথা রোজাদার অবস্থায়। তাহলে আমরা এই হাদিস থেকে বুঝতে পারি যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের জন্মদিন পালন করেছেন কিভাবে? রোজা রেখে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মদিন পালন করেছেন পুরা বছরে একদিন নাকি সপ্তাহে একদিন? সপ্তাহে একদিন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মদিন পালন করেছেন পুরা মাসে একদিন নাকি সপ্তাহে একদিন? প্রত্যেক সপ্তাহে সপ্তাহে একদিন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্ম দিন পালন করেছেন রোজা রেখে খেয়ে নাকি না খেয়ে? অবশ্যই রোজা রেখে না খেয়ে, তাই না? আর আমরা যারা আশিকে রাসূল অনেকে দাবি করে থাকি সারাদিন টানি আবুল বিড়ি আর সারাদিন গাঁজায় মগ্ন থাকি, ধুল ডায়লগ বাইরাই ইত্যাদি করে, জুস্ত জুলুস করি ইত্যাদি ইত্যাদি করে আমরা সময়টাকে কাটিয়ে দিই আর বলি আমি আল্লাহ রসুলের আশিকিন মুহিব্বিন। আর এই কথা বলে ঈদ মিলাদুন নবী অর্থাৎ জুস্ত জুলুস বানাইয়ে আর মসজিদ সাজাইয়ে মাজারগুলো সাজাইয়ে যেখানে সিজদা দেওয়া হয় নাউজুবিল্লাহ, আর যেখানে শিরিকের আড্ডাখানা সেগুলোকে সাজায় সাজায় সুন্দর করে এগুলোকে আমরা ঈদে মিলাদুন নবী পালন করার চেষ্টা করি, নাউজুবিল্লাহ। আল্লাহ রসুলের সত্যকারে যদি আশিক হয় তাহলে আল্লাহ রসুলের জন্মদিন আল্লাহ রসুল প্রত্যেক সপ্তাহে একবার করে পালন করেছেন। যে ব্যক্তি আশিক রসুল হবে সেই ব্যক্তি প্রত্যেক সপ্তাহে করবে, পুরা বছরে একদিন নয়। আর কোনো দলিল দ্বারা প্রমাণ করতে পারবে না। সুস্পষ্ট ভাষায় বলে যাচ্ছি, কিয়ামত পর্যন্ত কোনো দলিল দিয়ে প্রমাণ করতে পারবে না যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবায়ে কেরাম, খুলাফায়ে রাশিদিন, করুনে সালাসার ভিতর কোনো একজন সাহাবী, কোনো একজন তাবে তাবেঈন আল্লাহ রসুলের জন্ম উপলক্ষে করে বারোই রবিউল আউয়াল আমল করেছে, কিয়ামত পর্যন্ত কোনো সুন্নি আলেম বা কোনো আলেম দেখাইতে পারবে না। এখন তো এটাকে বারোই ঈদ মিলাদুন নবী বানিয়েছে, ঈদ বানিয়েছে। অথচ মুসান্নাফ আব্দুর রাজ্জাকের ভিতরে আছে লা তাত্তাখিযু ঈদান, যে ইয়াউমাল ঈদান, যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন।
যে দুইটা দিন ঈদের জন্য নির্ধারিত করা হয়েছে, এছাড়া তোমরা আর কোনোদিন ঈদের জন্য নির্ধারিত করো না। দেখেন এখন ঈদ বানিয়ে ফেলেছে। আল্লাহ রাসূল যেই ব্যাপারে নিষেধ করেছেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুম ইসলাম দীনা। যখন এই আয়াত অবতীর্ণ হলো, হযরত ওমর রাদিয়াল্লাহু জিজ্ঞেস করলেন এক ইহুদি এসে, এটা কি তোমাদের আয়াত না? জি। এই আয়াত যদি আমাদের ধর্মে অবতীর্ণ হইতো তাহলে আমরা এই দিনকে ঈদের দিন বানাইতাম। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বলেছেন যে কোন দিন এই আয়াত অবতীর্ণ হয়েছে, কোথায় এই আয়াত অবতীর্ণ হয়েছে, কোন প্রেক্ষাপটে এই আয়াত অবতীর্ণ হয়েছে সবই আমার জানা আছে, কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুইটি ঈদ থেকে তৃতীয় ঈদ বানাইতে নিষেধ করেছেন। এই জন্য আমরা এই দিনকে ঈদ বানাইতে পারবো না, ঈদের দিন বানাইতে পারবো না। এখন কত বছর পরে এসে আমাদের নামধারী সুন্নি ভাইয়েরা, মাজার পূজারীরা, পেট পূজারীরা, জিলাপি পূজারীরা, সিন্নি পূজারীরা এসে এখন বলতেছে যে এই দিন ঈদের দিন, এই দিন আমাদের জশ্নে জুলুস করতে হবে, এগুলো যদি না করে তাহলে দুশ্মনের রসুল, আর দুশ্মনের রসুলের আমল কবুল হবে না। ওহাবিরা দুশ্মনের রসুল, ওহাবিদের আমল কবুল হবে না, নামাজ কবুল হবে না, ইত্যাদি ইত্যাদি বলে। অথচ তারা সম্পূর্ণ একটি বানোয়াট কথা বলতেছে, সম্পূর্ণ একটি বানোয়াট আমল মানুষের সামনে হাজির করেছে। যাই হোক, বলতেছিলাম তাহলে কি পাই না যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মদিন পালন প্রত্যেক সপ্তাহে, তুমি যদি পালন করতে যাও প্রতি সপ্তাহে পালন করো, আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রেখে পালন করছে, তুমি প্রত্যেক সপ্তাহে রোজা রেখে পালন করো।